মুক্তিমাসীকে ফলো করেই অভিজ্ঞান দত্তের নতুন প্ল্যান জানতে পেরে গেল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, কম্পাস ধারাবাহিকের আগামী পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। কম্পাস ধারাবাহিকের আগামী পর্বতে ঠিক কী হতে চলেছে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কম্পাস ধারাবাহিকে দেখা যায় কম্পাস এবং বিহানের জন্য সুন্দর করে বিহানের রুমটা সাজানো হয় আর সেখানে তাদেরকে নিয়ে আসা হয়। মেঘমালা, রাশমিকা এবং এবং রাশমিকার মা মিলে কম্পাসকে অনেক কথা বলতে থাকে। বিহান তখন তাদের বলে ওঠে, তোমাদের কাজ শেষ হলে এখন যেতে পারো, আমার টায়ার্ড লাগছে, আমি ঘুমাবো। কম্পাস তখন বলে ওঠে, দেখলে তো উনি নাকি ঘুমাবে। এভাবেই কম্পাস আর বিহান দুজনে খুনসুটি করতে থাকে। ঠিক তখনই বিহানের চোখে পড়ে কম্পাসের হাতে কেটে যাওয়া দাগ। তখন বিহান কম্পাসকে বকাবকি করে খুব যত্ন সহকারে তার হাতে মলম লাগিয়ে দেয়। ঠিক তখনই বিহানের ফোনে ফোন বেজে ওঠে মোনার নাম্বার থেকে। তবে ঋতজা চৌধুরী ফোনটা ধরতে নিষেধ করে বিহানকে। তবে মোনার ফোন না ধরলেও কিছুক্ষণ পরেই মাহি ছুটে আসে কম্পাসের রুমে আর বিহানকে বলে ওঠে, দাদা ভাই, মোনাদির মা ফোন করেছে, তোর সঙ্গে কথা বলবে জরুরি। এরপর বিহান মোনার মা সৃষ্টির ফোন ধরলে ফোনের ভেতর থেকে শুনতে পাই অভিজ্ঞান দত্তের কণ্ঠ। তারা মোনাকে ছাদ থেকে নামতে বলছে, যা শুনে তো সকলে অবাক হয়ে যায়। ঋতজা চৌধুরী ফোনটা লাউড স্পিকারে দিতে বলে। তখনই সৃষ্টি জানায় যে মোনা কম্পাস আর বিহানের এক রুমে থাকার কথা শুনে সুইসাইড করতে যাচ্ছে। যা শুনে তো বিহান এবং ঋতজা চৌধুরী দুজনেই প্রচণ্ড রেগে যায়। বিহান মোনাকে অনেকভাবে বোঝালেও মোনা কিছুই বুঝতে চায় না। এদিকে কম্পাস এসব কথা শুনে সে দ্রুত স্কুটি নিয়ে বেরিয়ে পড়ে মোনাদের বাড়ির উদ্দেশ্যে। কম্পাস সেখানে গিয়ে পৌঁছালে মোনা কম্পাসকে বলে, কম্পাস, তোকে আমার কথা দিতে হবে যে তুই বিহানের সঙ্গে এক রুমে থাকবি না, তবে আমি এখান থেকে নামবো। কম্পাসও মোনাকে কথা দেয় যে সে বিহানের সঙ্গে এক রুমে থাকবে না। এরপরে মোনালিসা ছাদ থেকে নেমে যায় আর কম্পাসও বাড়িতে ফিরে আসে। তবে ঋতজা চৌধুরী কম্পাসের উপর প্রচণ্ড রেগে যায় আর কম্পাসকে বলে ওঠে, ওই ওই বেয়াদব মেয়েটাকে তুমি কিসের জন্য কথা দিলে? কম্পাস তখন বলে, মা, আমি যদি এখন কথা না দিতাম তাহলে ও হয়তো আমাদেরকে ফাঁসিয়ে দিত, কেননা মোনা ম্যাডাম এখন প্রচণ্ড প্রতিহিংসা পরায়ণ হয়ে গেছে, সে যে কোনো উপায় আমাদের উপর প্রতিশোধ নিতে চাইবে, এজন্যই আমি তাকে কথা দিতে বাধ্য হয়েছি এই বাড়ির ভালোর জন্যই। এরপর দেখা যায় কম্পাস আর বিহান যে যার রুমে চলে যায়। পরের দিন সকালে মুক্তি ব্যাগপত্র গুছিয়ে ড্রয়িং রুমে আসে বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য। এরপর সে সকলের থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে। তবে কম্পাসের সন্দেহ হয় যে মুক্তিমাসি হঠাৎ কেন এভাবে চলে যাচ্ছে আর কোথায় বা যাচ্ছে। সেই সন্দেহ চড়েই কম্পাস মুক্তিমাসির পিছু নেয় এবং কম্পাসের সন্দেহ সঠিক হয়। কম্পাস দেখতে পায় মুক্তিমাসি গাড়ি থেকে নেমে আরেকটা গাড়িতে ওঠে আর গাড়িটা অন্য কারণ নয়, ওই অভিজ্ঞান দত্তের। কম্পাসও খুব সাবধানে গাড়ির পিছনে গিয়ে দাঁড়ায় এবং তাদের কথা শোনার চেষ্টা করে। ঠিক তখনই শোনা যায় অভিজ্ঞান দত্ত বলছে যে মুক্তি, তোমার জন্য লাক্সারিয়াস গেস্ট রুম রেডি করা হয়েছে, আর অখিলেশ চৌধুরী সবটা ম্যানেজ করেছে। আর তোমাকে এবার কি করতে হবে সেটা তো তুমি জানোই। তোমার কাজ এখন একটাই, যে করেই হোক কম্পাসের বাবার খোঁজ জানা, সে কোথায় আছে। মুক্তিও জানায় হ্যাঁ, সে যে করেই হোক ঋতজা চৌধুরী এবং কম্পাসকে ফলো করে কম্পাসের বাবার খোঁজ জানবেই এবং সরস্বতী পুজোর আগেই কম্পাসের বাবা তাদের হাতে জিম্মি হবে, আর ওই ফর্মুলাটাও তাদের হাতের মুঠোয় হবে। ওই অভিজ্ঞান দত্ত এবং মুক্তির সমস্ত কথা শুনে তো কম্পাস পুরো অবাক হয়ে যায়। কম্পাস বলতে থাকে, আমিও দেখি কি করে তোমরা বাবার খোঁজ পাও, আর ওই ফর্মুলাটা তোমাদের হাতে নিয়ে অপকর্ম করো। আমি কিছুতেই আমার বাবার ফর্মুলাটা এভাবে বিফলে যেতে দেবো না, তোমাদেরকে তো উচিত শিক্ষা আমি দিয়েই ছাড়বো। তো বন্ধুরা, তোমরা এইটাই চাও তো যে এভাবেই যেন ওই মুক্তিকে ফলো করে কম্পাস কম্পাস অখিলেশ চৌধুরী এবং অভিজ্ঞান দত্তের প্ল্যান সম্পর্কে জানতে পারে এবং তাদের প্ল্যান ভেস্তে দিয়ে কম্পাস তাদের আসল মুখোশটা সকলের সামনে টেনে খুলতে পারে। জানিয়ে দাও কমেন্টে তোমাদের মতামতটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।